আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Hafiz it পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মোরসালিন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব Samsung A10 একটি মোবাইলের ডিসপ্লে রিপ্লেসমেন্ট করব। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রাউন ইলাইট ক্রাউন ইউনিভার্সাল ভার্সনের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মানের একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের বাজার মূল্য হচ্ছে 1250 টাকা। আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 1250 টাকা মূল্যে। তো যাই হোক, আমি আপনাদেরকে রিপ্লেসমেন্ট করে দেখাচ্ছি বিষয়টা। তো রিপ্লেসমেন্ট করার জন্য আমরা কিন্তু আমাদের যে হ্যান্ডসেটটি আছে সেই হ্যান্ডসেটটি কিন্তু খোলামেলা অবস্থাতেই রেখেছি। এখানে আমাদের যেই বর্ডার আছে, যে ডিসপ্লেটি বসাবো সেই বর্ডারটিতে আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমাদের আঠা দিতে হবে, আঠা দিয়ে আমরা এটাকে আবৃত করব, তারপর আমরা ডিসপ্লেটি লাগিয়ে দেব। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বর্ডারটিতে ডিসপ্লে লাগানোর জন্য যে আঠা দিতে হয় সে আঠাটি দিয়ে নিলাম। এখন আমাদেরকে ডিসপ্লেটা রিপ্লেসমেন্ট করে দেব। এখানে কিছু আপনার পলি থাকে উঠিয়ে নেবেন, পিছনে কিছু পলি আছে, তো এভাবে মিনিমাইজ করে দেবেন আপনারা। এখন ডিসপ্লে কানেক্টরটি লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে battery কানেক্টরটি আমরা বসিয়ে দেব। তারপর আমাদের যে মাদারবোর্ডের উপর প্যানেল আছে সেই প্যানেলটি লাগিয়ে দেব। তো প্যানেলটি লাগানোর আগে এটা লাগাতে হবে, বড়টা আগে, তারপর হচ্ছে ছোটটা লাগিয়ে দেব। এটা এন্টিনার কাজ করে থাকে। এখন আমরা আমাদের যে স্ক্রু আছে সেই স্ক্রুগুলো এক এক করে লাগিয়ে নেব।
নাটগুলো লাগানো শেষ হয়ে গেলে এখন আমাদেরকে যে ব্যাকশেলটি আছে ব্যাকশেলটি লাগিয়ে নেব। তো আগে হচ্ছে আপনার পাওয়ার বাটন বা ভলিউম বাটনগুলোর এই সাইডটাতে মিলাতে হবে, মিলিয়ে তারপরে আমরা অন্য সাইডগুলো ক্যাপচার করব। সুন্দরভাবে লেগে গেল। এখন আমাদের যে সিম ট্রে এবং সিম মেমোরি এগুলো আমরা লাগিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমাদের কাজটি ওকে। এখন আমাদের দেখার পালা যে আমাদের ডিসপ্লেটি কেমন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি A10 এই লেখাটি এসেছে, লোগোটি। আমরা যেহেতু আঠা দিয়েছিলাম, সেই আঠাটা কিছু সাইড দিয়ে লেগে আছে, আর ওটাকে আমরা আমাদের যে মোটর আছে সেই মোটরের মাধ্যমে আমরা ওটাকে ক্লিন করে নিচ্ছি সুন্দরভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডিসপ্লেটি প্রতীয়মান হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 *0#। আলহামদুলিল্লাহ স্মুথলি কাজ করে, টাচ সেন্সিটিভভাবেই কাজ করে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। নিপুণ এফএসডি অপটিক্স টাচ, এটা খুব ভালো মানের ডিসপ্লে, মোটামুটি বা কম দামের ভিতরে ভালো। তো আসলে এই ছিল ভিডিওটি। আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এটার যদি ব্রাইটনেসটা আমরা দেখি, ব্রাইটনেসটাও কিন্তু স্মুথলি অল্প আলোতে আমরা ব্যবহার করতে পারবো কোনো রকমের বিড়ম্বনা ছাড়া। আর এতটুকু আলো দিলেও কিন্তু হয়। আর অনেক ডিসপ্লে আছে যে পুরো আলো না দিলে আপনারা ইউজ করতে পারবেন না, তো সেই বিষয়গুলো মাথায় রেখে আপনারা ডিসপ্লে ক্রয় করে থাকবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমি hafiz it point থেকে হাফিজ মোরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।